সবাইকে হেলথ সাইট চ্যানেলে welcome করছি। আজকাল এই যান্ত্রিক জীবনে অনেকেই কাজ করতে করতে একঘেয়েমি হয়ে যান, হয়তো ভেবে পান না যে আপনার মনটাকে সতেজ করার জন্য, একটু একঘেয়েমি থেকে বাঁচার জন্য কি করা উচিত। সবচেয়ে ভালো পন্থা হচ্ছে যে আপনি যদি কোথাও ঘুরে আসতে পারেন, আর তার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে সমুদ্র ভ্রমণ। আপনি ইচ্ছে করলে আপনার পরিবার নিয়ে আপনি ঘুরে আসতে পারেন কাছাকাছি আপনার কোনো সমুদ্রের থেকে, এবং আপনার মন অনেক উৎফুল্ল হয়ে যাবে এবং আপনি দ্বিগুণ চিত্তে আপনার কাজ করতে পারবেন। সো এখনও পর্যন্ত যারা হেলথ সাইট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর হেলথ সাইট চ্যানেলের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, হেলথ সাইট চ্যানেলের সাথে থাকুন।